Hello guys, welcome back to my channel. আমি রথিন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Bank Nifty র একটা সেট আপ নিয়ে আলোচনা করব। সেটা হলো তোমার T20 set up. এই সেট আপের নামটা দিয়েছি আমি T20। এর রুলসটা প্রথমে বলে দিই। প্রথম হচ্ছে মার্কেট খুলবে তোমার, খোলার পর প্রথম ক্যান্ডেল, প্রথম যেটা হতে হবে সেটা হচ্ছে মার্কেটকে প্রথমত হয় 300 থেকে 400 পয়েন্ট আগের দিনের যে ক্লোজিং, সেই ক্লোজিং থেকে হয় 300 পয়েন্ট গ্যাপ ডাউন কিংবা 300 পয়েন্ট থেকে 400 পয়েন্টের কম করে মিনিমাম 300 থেকে 400 পয়েন্ট হতে হবে, ঠিক আছে? মিনিমাম 300 পয়েন্ট হতেই হবে। 300 পয়েন্টের গ্যাপ আপ কিংবা গ্যাপ ডাউন মার্কেটকে খুলতে হবে, এটা হচ্ছে প্রথম কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন হচ্ছে মার্কেট খোলার পর যদি সাপোজ হয়তো মার্কেট কি করলো না গ্যাপ ডাউন খুললো, হয়তো এখানে হচ্ছে আগের দিনের ক্লোজিং, এখান থেকে মার্কেট কি করলো গ্যাপ ডাউন খুললো, হয়তো মার্কেট এখানে একটা এরকম ভাবে ক্যান্ডেল তোমার এখানে একটা ক্যান্ডেল এভাবে তৈরি করলো সাপোজ 300 পয়েন্ট নিচে। এই ক্যান্ডেল তৈরি করার পর ফার্স্ট ক্যান্ডেল তাকে যখনই দ্বিতীয় the second candle, এই ক্যান্ডেলটার হাইটাই মার্ক করে নেবো, এই ক্যান্ডেলটাকে যখনই the second candle break out দেবে, হ্যাঁ এভাবে যখনই ব্রেক আউট দেবে ক্যান্ডেলটা, তখনই কি করব আমি এখানে কিন্তু ট্রেড নিয়ে নেব। একটা জিনিস মাথায় রাখতে হবে, এখান থেকে যে মুভটা হবে সেটা কিন্তু খুব ফাস্ট মুভ হয় এবং তোমাকে 150 থেকে 200 পয়েন্ট তোমাকে ইজিলি কিন্তু দিয়ে দেবে। তাই যত তাড়াতাড়ি তুমি এন্ট্রি করবে ঠিক তত তাড়াতাড়ি তোমার কিন্তু 150-200 পয়েন্ট নিয়ে তোমাকে কিন্তু বেরিয়ে চলে আসতে হবে, এক্সিট করে যেতে হবে। এটা হচ্ছে গ্যাপ আপের ক্ষেত্রে। গ্যাপ ডাউনের ক্ষেত্রেও ঠিক সেম, এর উল্টোটা, তোমার কোনো একটা 300 পয়েন্ট ওপরে অর্থাৎ ইন্ডেক্সের Bank Nifty ইন্ডেক্সের 300 পয়েন্ট উপরে হয়তো এভাবে একটা ক্যান্ডেল ফার্স্ট 5 মিনিটের ক্যান্ডেল তৈরি হলো, যখন তৈরি হলো তার এভাবে আমি লোটাকে মার্ক করে নেবো। লো মার্ক করে নেওয়ার পর আমি কি করব, যখনই সেকেন্ড ক্যান্ডেল এটাকে ব্রেক করছে এভাবে যখনই ব্রেক করবে তখনই কিন্তু আমি এখানে ট্রেড নিয়ে নেবো এবং তারপরে দেখা যাবে খুব ফাস্ট মুভ করবে এখান থেকে, এবং ফাস্ট মুভ করে কতদূর যাবে, যতক্ষণ না কোনো রিভার্সাল একটা ক্যান্ডেল তৈরি করছে ততক্ষণ কিন্তু আমি এখানে প্রফিটটা নিতে থাকবো। এবং আর আমার টার্গেট কোথায় থাকবে, তোমার যে আগের দিনের ক্লোজিং কিংবা আগের দিনের হাই, যখন আপসাইড থেকে অর্থাৎ গ্যাপ আপ ওপেন হবে তখন কিন্তু তোমাকে দেখতে হবে আগের দিনের হাই কোথায় আছে, ঠিক আছে? তার জন্য তোমাকে আগের দিনের হাই, লো এবং ক্লোজিং এই তিনটে কিন্তু সবসময় মার্ক করে রাখতে হবে, কারণ এগুলো সাপোর্ট রেজিস্ট্যান্স হিসাবে কিন্তু কাজ করবে। ওকে, এবং তোমাকে সাধারণত মোটামুটি এখানে যদি এন্ট্রি করো তুমি 150 থেকে 200 পয়েন্ট তোমার কিন্তু ইজিলি দিয়ে দেবে। তোমার স্টপ লস কি থাকবে, এটা স্টপ লস থাকবে, ধরো এই যে এই ক্যান্ডেলটা, ধরো এই ক্যান্ডেলটা যদি তোমার ফার্স্ট 5 মিনিটের ক্যান্ডেলটা যদি তোমার মোটামুটি 100 থেকে সাপোজ 100 থেকে 150 পয়েন্টের ক্যান্ডেল হয়, ঠিক আছে, 100 থেকে 150 পয়েন্টের ক্যান্ডেল হয়, তাহলে তোমাকে মোটামুটি 80 পয়েন্টের এসএল রাখতে হবে, অর্থাৎ তোমাকে 80 পয়েন্টের কিন্তু একটা এসএল এখানে নিতে হবে। আর যদি এটা হয়তো 200 পয়েন্টের ক্যান্ডেল হয়ে যায়, 200 কি 250 পয়েন্টের যদি ক্যান্ডেল হয়, তাহলে 100 থেকে 120 পয়েন্ট তোমাকে কিন্তু এসএলটা ধরে নিতে হবে। এবার তোমার যদি রিস্ক ম্যানেজমেন্ট তোমার যদি ঠিকঠাক হয়ে থাকে তখন তুমি তার ট্রেড নিতে পারো, নইলে কিন্তু ট্রেড নেওয়া যাবে না, তোমার রিস্কের উপর এটা নির্ভর করছে। ওকে, তো চলো এবার আমরা এটা দেখে নেব যে কিভাবে মার্কেটে এটা কাজ করে। দেখো এটা হচ্ছে আগের দিনের ক্লোজিং, মার্কেটের আগের দিনের এটা হচ্ছে তোমার ক্লোজিং, এটা হচ্ছে ক্লোজিং আগের দিনের। ওকে, আর মার্কেটে হাই কোনটা না এটা মোটামুটি কাছাকাছি, আর লো এটা, এটা কিন্তু আমি বলেছি মার্ক করে রাখতে হবে আগের দিনের হাই লো ক্লোজিং। এবার দেখো মার্কেট এখান থেকে কত পয়েন্ট উপরে খুলছে, দেখো মোটামুটি ক্লোজিং থেকে 46,100, ওপেন হচ্ছে কোথায় 46,580, 46,580-তে এখানে ওপেন হচ্ছে মার্কেট, ঠিক আছে। তো ফার্স্ট 5 মিনিটের ক্যান্ডেল এতটা, আমি এখানে কিন্তু একটা যখন এটা তৈরি হয়ে গেল তখন আমি এটা মার্ক করে নেবো। তো যখনই এটাকে ক্রস করবে, সেকেন্ড ক্যান্ডেল যখন এটা ক্রস করবে তখনই হবে এখানে হবে এন্ট্রি। এখানে কি করতে হবে তোমাকে না, ঠিক এই জায়গাটাতে তোমাকে এন্ট্রি নিয়ে নিতে হবে। এন্ট্রি নিয়ে নেওয়ার পর তুমি দেখো তার পরের ক্যান্ডেলটা, তারপরে দুটো ক্যান্ডেলে তোমার তাহলে এন্ট্রি কোথায় হচ্ছে না 340-এ, 46,340 এন্ট্রি হলো। স্টপ লস কোথায় থাকলো তোমার মোটামুটি এখান থেকে কত বললাম 80 পয়েন্ট ইন্ডেক্সে, তাহলে 46,000 তোমার যদি এখানে এন্ট্রি হয় 370-তে এন্ট্রি হচ্ছে, তাহলে তুমি ধরো মোটামুটি, আর এই ক্যান্ডেলটা কত পয়েন্টে তোমাকে দেখে নিতে হবে, 370 থেকে প্রায় 200 পয়েন্টে, মানে 100 পয়েন্টে তোমাকে এখানে নিতে হবে, মানে 370 মাইনাস 100 তোমার হচ্ছে 470।
হ্যাঁ, মোটামুটি এসব জায়গা তোমার কিন্তু তাহলে এক কথায় এই ক্যান্ডেলের 50%-এর নিচে তোমাকে স্টপ লস রাখতে হবে। ফার্স্ট 5 মিনিটের ক্যান্ডেল যেটা থাকবে তার 50%-এর নিচে তুমি স্টপ লসটা রেখে দেবে বাস। তারপর দেখো খুব ফাস্ট মুভ করলো, এবার ফাস্ট মুভ করলো, ফার্স্ট ক্যান্ডেল সেকেন্ড ক্যান্ডেলে মুভ করলো যখন, এবার তুমি কি করবে, স্টপ লসটা ট্রেল করে দেবে। তুমি এখানে যখন এই এরকম একটা ক্যান্ডেল তৈরি হয়ে গেল, ধরো এরকম একটা ক্যান্ডেল যখন তৈরি হয়ে গেল এরকম, তখন তুমি কি স্টপ লসটা এখানে নিয়ে চলে এলে, ঠিক আছে। তারপর দেখলে যে যখন এত বড় একটা ক্যান্ডেল তৈরি হয় তখন ঠিক স্টপ লসটা এখানে নিয়ে চলে আসবে ট্রেল করে। তারপর দেখবে তুমি বাড়ছে কিনা, তুমি স্টপ লস ট্রেল করে করে যেতে পারো। কিন্তু সব থেকে বেটার হচ্ছে যখন তুমি মোটামুটি 150 থেকে 200 পয়েন্ট পেয়ে গেলে তুমি বেরিয়ে যাও সোজা সাপটা। তাহলে তুমি এখান থেকে যদি ই করো, এখান থেকে মোটামুটি 370 থেকে তুমি 46, মানে প্রায় 300 পয়েন্ট, এখান থেকে এতটাই প্রায় 300 পয়েন্টের মুভ। তাহলে 300 পয়েন্ট মানে ইন্ডেক্সে মানে তোমার প্রায় 200 পয়েন্ট তুমি ক্যাপচার করতে পারবে, ঠিক আছে। তাহলে তুমি এখানে বেরিয়ে যাও, অত ই করার দরকার নেই, রিস্ক নিতে গেলে কিন্তু হবে না। যে এরপরে তুমি যদি ভাবো যে না এখানে বেরোবো না, আরো প্রফিট নেবো, মার্কেট এখানে যখন নেমেছে কিন্তু এখান থেকে রিভার্সও করে যেতে পারে এভাবে। সুতরাং বেশি লোভ করতে গেলে হবে না। আবার তোমাকে নেক্সট এন্ট্রি করতে হবে যখন এর ক্লোজিং এর নিচে যাবে এভাবে। এই যে ক্লোজিং যেটা আছে এটা দেখো এখানে কিছু টাইম কাটিয়েছে, তারপর যখন এখানে আবার ব্রেক করছে তখন তুমি আবার এখানে এন্ট্রি করো। কিন্তু এখানে 150-200 পয়েন্টে তোমাকে কিন্তু মাথায় রেখে সেই সাইকোলজি মেনটেন করে তোমাকে কিন্তু এখানে প্রফিট বুক করে নিয়ে বেরিয়ে যেতে হবে। ওকে, তাহলে ডাউন সাইডে দেখালাম, এবার আপ সাইডে দেখো এখানে সেম। ওকে, এবার আপ সাইডের দেখো, তারপর কি কি রুলস তোমাকে ফলো করতে হবে সেটা বলবো। দেখো এখানে ক্যান্ডেলটা তৈরি হয়েছে তোমার 44,552 থেকে 44,923, প্রায় 400 পয়েন্টের ক্যান্ডেল। এত বড় ক্যান্ডেলে তোমার কিন্তু ট্রেড নেওয়াটা খুব একটা সেফ নয়, ঠিক আছে। তবু আমি বোঝানোর জন্য বলে দিচ্ছি যেহেতু নিচে নেমেছে। কারণ দেখো মার্কেট যখনই এটাকে ক্রস করলো, ফার্স্ট ক্যান্ডেলটাকে যখনই তুমি দেখলে ক্রস করছে, ক্রস করলে মানে তুমি এন্ট্রি নিয়ে নিলে। এখানে এন্ট্রি নেওয়ার পর স্টপ লস এর 60%-এর নিচে, তুমি যদি রিস্ক ম্যানেজমেন্ট ঠিক মতন নিতে পারো, রিস্ক ম্যানেজ করতে পারো, তো 60% নিচে তুমি এখানে রাখলে, তারপর তুমি প্রফিট নিলে। ফার্স্ট ক্যান্ডেল যখন শেষ হলো, ক্লোজিং করলো, সেকেন্ড ক্যান্ডেল এটা ক্রস করছে, তখন তুমি স্টপ লসটাকে ট্রেল করে দিলে, হয়তো এখানে নিয়ে চলে এলে, ঠিক আছে। এভাবে ট্রেল করে তুমি কিন্তু এভাবে প্রফিট বুক করতে পারো। কিন্তু তোমাকে মেন টার্গেট রাখতে হবে যে 150 থেকে 200 পয়েন্ট এখান থেকে ক্যাপচার করা যায়, এবং এটা খুব ফাস্ট মুভ হয় এবং রানিং ক্যান্ডেল, এবং যত তাড়াতাড়ি তুমি এখানে এন্ট্রি করবে ঠিক তত তাড়াতাড়ি তোমাকে বেরোতেও হবে। কিন্তু মাথায় রাখতে হবে স্টপ লস খুব দ্রুত দ্রুত লাগাতে হয়, কারণ অনেক সময় হয়তো এখান থেকে এভাবে মুভ করতে গিয়ে 7 বার হয়তো তোমাকে প্রফিট দেবে, কিন্তু 3 বার তোমাকে কিন্তু লসও বুক করতে হতে পারে। কারণ এই যে মুভটা হয় এটা হয়তো এতটা গেল, হট করে আবার নিচে এখানে চলে আসবে একদম, এবার তোমাকে লস দিয়ে দেবে। তার জন্য কিন্তু খুব ফাস্ট হতে হবে এখানে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ওকে, এটা একটা গেল। এবার এখানে এই ট্রেডটা করতে গেলে তোমাদেরকে কি কি ফলো করতে হবে, কি কি জিনিস তোমরা ফলো করবে, ঠিক আছে। তা দেখো, প্রথম যেটা ফলো করতে হবে সেটা হচ্ছে at first trend, major trend কি আছে এটা তোমাদেরকে ফার্স্ট ফলো করতে হবে। মার্কেটের মেজর ট্রেন্ড অর্থাৎ আগে 3-4 দিন 5 দিনের ট্রেন্ড কি আছে, আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড না সাইডওয়েজ, এটা তোমাদের প্রথম ফলো করতে হবে। যদি দেখো যে আগে 2-3 দিন থেকে মার্কেট আপ ট্রেন্ডে আছে, এভাবে সাপোজ মার্কেট এভাবে আপ ট্রেন্ডে আছে আগের 2-3 দিনে, হলো, দিয়ে দেখলে হঠাৎ করে এরকম কোন একটা জায়গায়, অর্থাৎ মার্কেট এখানে ক্লোজিং দিয়েছে আগের দিন, এবার দেখলে যে এখানে গ্যাপ ডাউন খুলে গেল, অর্থাৎ কোনো একটা সাপোর্টের জায়গাতে গ্যাপ ডাউন খুললো মার্কেট, অর্থাৎ এখানে এখানে খুলে প্রথম যেটা কন্ডিশন সেটা হচ্ছে এখানে খোলার পর প্রথম ক্যান্ডেল তোমার গ্রিনই তৈরি হতে হবে। এখানে যদি রেড ক্যান্ডেল তৈরি হয় তাহলে কিন্তু ট্রেড নেওয়া যাবে না আপসাইডে, তাহলে কিন্তু কল বাই করা যাবে না। তুমি তো ভাবো এখানে রেড ক্যান্ডেল তৈরি হলো, তারপর এটার উপরে যখন যাবে তখন আমি কল বাই করবো, সেটা কিন্তু করা যাবে না। এখানে গ্রিন ক্যান্ডেলই তৈরি হতে হবে, এই ক্যান্ডেলটা মাস্ট কি তৈরি হতে হবে না, এটা তৈরি হতে হবে তোমাকে একটা গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে। এই যে ক্যান্ডেলটা তৈরি হবে সেটা তোমাকে করতে হবে, প্রথম যেটা হবে সেটা হচ্ছে তোমাকে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হতে হবে, গ্রিন ক্যান্ডেলই তৈরি হতে হবে, রেড ক্যান্ডেল হলে হবে না। তারপরে তোমার কিন্তু নেক্সট এটা যখন ব্রেক করবে, এর হাইটাকে যখন মার্ক করে নেবে, হাইটাকে ব্রেক করলে তুমি এন্ট্রি নিলে, ঠিক আছে। এটা হচ্ছে first condition. Second condition, sorry এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশন। প্রথম কন্ডিশন বললাম ট্রেন্ড, অর্থাৎ ট্রেন্ড আপ ট্রেন্ড হতে হবে। আপ ট্রেন্ড হওয়ার পর কোনো একটা সাপোর্টের জায়গায় সেটা খুলে গ্যাপ ডাউন খুলবে 300 পয়েন্ট নিচে, তারপরে গ্রিন ক্যান্ডেল তৈরি হতে হবে ফার্স্ট ক্যান্ডেল, তারপর কিন্তু উপরে উঠবে। হলো দ্বিতীয় কন্ডিশন হলো। এবার তৃতীয় কন্ডিশন কি হতে হবে, যদি দেখি এই গ্যাপ ডাউন খুললো কিন্তু এখানে কোনো একটা রাউন্ড ফিগার রেঞ্জ, অর্থাৎ তোমার হয়তো এখানে হয়তো হয়ে গেল 45,000, মার্কেট এখানে খুললো, এতটা ক্যান্ডেল তৈরি করলো, কিন্তু এখানে দেখছি 45,000-এর রেঞ্জ আছে, সাপোজ 45,000-এর একটা রেঞ্জ আছে কিংবা 46,000-এর রেঞ্জ আছে, ঠিক আছে, তাহলে কিন্তু এখানে এন্ট্রি করা যাবে না। কারণ হচ্ছে এটা হচ্ছে সাইকোলজিক্যাল রেজিস্ট্যান্স জোন। সাইকোলজিক্যাল রেজিস্ট্যান্স জোনে তোমার কি হবে, মার্কেট এখানে যাবে ঝট করে, আবার কিন্তু বাউন্স ব্যাক করে নিচে চলে আসবে। ওকে, তাই কিন্তু এটা কিন্তু মাথায় রাখতে হবে, সাইকোলজিক্যাল রেজিস্ট্যান্স জোন আছে কিনা সেটা দেখতে হবে। ওকে, এটা আমি আপ ট্রেন্ডের ক্ষেত্রে বলছি, হলো, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে তিনটে পয়েন্ট বোঝানো হলো, এই তিনটে পয়েন্ট তোমার কিন্তু মাথায় রাখতে হবে। মার্কেট আবার যদি মার্কেট হয়তো 3-4 দিন থেকে দেখছো ডাউন ট্রেন্ডে আছে, দিয়ে হয়তো ডাউনে খুললো, এখানে ডাউনে খুললো, তখনও তুমি সেম ভাবে ট্রেড নিতে পারো, কিন্তু তোমাকে এখানে গ্রিন ক্যান্ডেলই তৈরি হতে হবে। গ্রিন ক্যান্ডেল তৈরি হওয়ার পর তারপর এটাকে যখন ব্রেক করবে তখন তুমি এখানে এন্ট্রি নিয়ে এতটা যাবে, তারপর হয়তো আবার বাউন্স ব্যাক করে আসতেও পারে, ঠিক আছে, এটা হতে পারে। কিন্তু মার্কেট যদি ডাউন ট্রেন্ডে থাকে তখন তোমাকে কি হতে হবে, কোয়ান্টিটি একটু কম নিয়ে ট্রেড করতে হবে। আর যদি তোমার ট্রেন্ডের দিকে থাকে তাহলে তুমি কোয়ান্টিটি বেশি নিয়ে ট্রেড করতে পারো, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ওকে, এবার ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে দেখো, ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে হয়তো মার্কেট ডাউন আছে, ঠিক তার উল্টোটা। এবার মার্কেট হয়তো 300 পয়েন্ট উপরে কোনো একটা বললো এরকম একটা জায়গাতে কিন্তু রেজিস্ট্যান্স জায়গাতে মার্কেটটা খুললো, হলো, মার্কেটটা খোলার পর এখানে কি করলো, একটা রেড ক্যান্ডেল তৈরি করলো এভাবে। এখানে কিন্তু রেড ক্যান্ডেল তৈরি হতে হবে, এখানে কিন্তু গ্রিন ক্যান্ডেল তৈরি হলে হবে না। রেড ক্যান্ডেল তৈরি হওয়ার পর যখন সেই রেড ক্যান্ডেলের লোটাকে ব্রেক করবে কোনো একটা ক্যান্ডেল, তার নেক্সট ক্যান্ডেল যখনই ব্রেক করলো তখনই কি হবে, এখানে এন্ট্রি হবে। এন্ট্রি নেওয়ার পর তারপর কিন্তু তোমাকে দেখতে হবে রিভার্স যতক্ষণ না করছে ততক্ষণ তুমি প্রফিট নিতে পারো। ওকে, তার সঙ্গে সেম এখানে 300 পয়েন্ট মিনিমাম 300 পয়েন্টের নিচে কিন্তু গ্যাপ আপ হতে হবে ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে। আর কি হতে হবে, তোমাকে সাইকোলজিক্যাল সাপোর্ট জোন দেখতে হবে, যে 45,000 46,000 এগুলো যে সাইকোলজিক্যাল মেন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করে সেটা দেখতে হবে। তার সঙ্গে দেখতে হবে তোমাকে আগের দিনের ক্লোজিং হাই লো, ঠিক আছে। ধরো এখানে তোমার মার্কেটটা খুললো, ঠিক আছে, মার্কেটটা তোমার এখানে খোলার পর এখানে তুমি ই হলো, তারপরে দেখলে এখানে আগের দিনে তোমার হাই আছে কিংবা ক্লোজিং আছে, তাহলে কিন্তু এগুলো রেজিস্ট্যান্স এবং সাপোর্ট হিসাবে কাজ করবে, তখন কিন্তু তোমার কিন্তু সেই প্রফিট দেবে না। যদি তুমি এখানে এন্ট্রি করো তাহলে তোমাকে ক্লোজিং এর কাছে যদি কোনো রিভার্সাল সেরকম কোনো ক্যান্ডেল দেখতে পাও, সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু বেরিয়ে যেতে হবে কিংবা স্টপ লস ট্রেল করে ট্রেড করতে হবে। তাই এটা খুব যেমন রিস্কি ট্রেড সেরকম কিন্তু খুব প্রফিটেবল ট্রেড। তাই স্টপ লস সবসময় ঠিকঠাক মেনটেন করতে হবে তোমার রিস্ক অনুযায়ী, তোমার ক্যাপাসিটি অনুযায়ী, এবং সেভাবেই কিন্তু ট্রেডটা করতে হবে। ওকে, যেমন এখানে দেখো দেখাচ্ছি, যেমন এখানে মার্কেট দেখো ডাউন ট্রেন্ডে আছে, এই দেখো মার্কেট ডাউন ট্রেন্ড, ওকে। আগের দিনের যে হাই সেটা কিন্তু ব্রেক করতে পারছে না, ঠিক আছে। এবার দেখো এখানে কি করলো মার্কেট না, আগের দিনের এটা হচ্ছে ক্লোজিং পয়েন্ট, এটা হচ্ছে হাই পয়েন্ট। তাহলে মার্কেট দেখো এই এটা কিন্তু আমাকে মার্ক করে নিতে হবে সবসময়, এই হলো। তাহলে মার্কেট কোথায় খুললো না, এখানে দেখো, এখানে খোলার পর তাহলে এটা হচ্ছে আগের দিনের হাই, এটা হচ্ছে ক্লোজিং, এটা হচ্ছে লো পয়েন্ট। এবার মার্কেট কোথায় খুললো না, এখানটাতে মার্কেট কিন্তু এই ক্যান্ডেলটাতে হ্যামার ক্যান্ডেল হিসেবে তৈরি করলো, হ্যামার ক্যান্ডেলে মার্কেট খুললো। এই দেখো নেক্সট ক্যান্ডেল এটা কিন্তু ব্রেক করছে, কিন্তু আমি এখানে ট্রেড নেবো, তার কারণ কি, এখানে আগের দিনের হাই আছে, অর্থাৎ এটা আমার কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। দেখো এখানে কিন্তু এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজও করেছে। দেখো মার্কেট এখানে যদি কেউ এবার পেরোচ্ছে বলে ট্রেড নিয়ে নেয় তাহলে কিন্তু সে ফেঁসে যাবে এবং তাকে লস বুক করতে হবে। দেখো এখানে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে তারপর মার্কেট দেখো ডাউনে ফল করছে এবং কতটা আসছে সেই আগের দিনের লো অবধি। তাই আগের দিনের হাই, লো এবং ক্লোজিং এই তিনটে সবসময় মার্ক করে তোমাকে কিন্তু ট্রেড করতে হবে। ওকে, এখানে কখন ট্রেড নেওয়া যাবে, যেহেতু মার্কেট ডাউন ট্রেন্ডে, তখন তুমি কিন্তু এখানে এই ক্যান্ডেলটা 5 মিনিটে এটা কিন্তু মার্ক করে রেখে দিলে, যখন এটাকে ব্রেক করবে, এই ক্যান্ডেলটাকে যখন নিচের দিকে ব্রেক করে, যখন এই ক্যান্ডেলটা ব্রেক করেছে, যখন ব্রেক করলো তখন তুমি এখানে ট্রেড নিতে পারো নিচের দিকে ডাউন সাইডে, এবং স্টপ লস থাকবে এই ক্যান্ডেলের উপরে। তারপর তুমি নাও প্রফিট কতটা, আগের দিনের ফার্স্ট তোমার ক্লোজিং এবং সেকেন্ড আগের দিনের লো, ঠিক আছে। তা আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটা ইউজফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। যেমন এখানেও দেখো আর একটা দেখাচ্ছি, এখানে দেখো মার্কেট অনেকটাই গ্যাপ ডাউন, প্রায় 200 600 প্রায় 500 পয়েন্ট গ্যাপ ডাউন খুলেছে, ঠিক আছে। এখানে মার্কেট ওপেন হয়েছে, মার্কেট দেখো এখানে হাই গিয়েছে, ঠিক আছে। এখানে আমি যদি মার্ক করি এটা দেখো ই করেছে, ঠিক আছে, কিন্তু করার পর কিন্তু আবার দেখো নিচে এসছে, খুব ফাস্ট কিন্তু মুভ দিতে পারেনি। তার মার্কেট দেখো আগের দিনের যে ক্লোজিং দেখো এখানে, এই যে সেখান থেকে কিন্তু আবার দেখো ব্যাক করেছে, ঠিক আছে। সেখান থেকে দেখো আবার কিন্তু এখানে একটা স্টার প্যাটার্ন তৈরি করে কিন্তু আবার নিচে এসছে মার্কেট, এবং এই একই জোনে দেখো মার্কেট সাপোর্ট নিচ্ছে বারবার। আশা করি বোঝা গেল। সুতরাং এসব জায়গাতে কিন্তু তোমাকে ট্রেড দেওয়া যাবে না যদি এটা খুব ক্লোজ হয়। কিন্তু এখানে তোমাকে মোটামুটি না হলেও 200, এদিকে প্রায় 800, প্রায় 400 পয়েন্ট তুমি গ্যাপ পাচ্ছ এখান থেকে। এখানে নিলেও নেওয়া যাবে, 400 পয়েন্ট এরিয়া আছে। তাহলে তুমি এই ক্যান্ডেলটাতে নেবে, এবং এই ক্যান্ডেল নেওয়ার পর এখানে এলো, তারপর তোকে মার্কেট একটু উপরে গেছে, তুমি প্রফিট নিতে পারো এখানে সুন্দর হবে তার জন্য না, কিন্তু এটা কাজ করে। ওকে, কিন্তু তোমাদেরকে যে রুলস গুলো বললাম সেগুলো কিন্তু ফলো করবে তবেই তুমি প্রফিট করতে পারবে, তাছাড়া প্রফিট করতে পারবে না। ট্রেন্ড ফলো করতে হবে first 300 point gap down, minimum 300 থেকে 400 500 হতে হবে, 300 পয়েন্ট গ্যাপ ডাউন কিংবা গ্যাপ আপ, এবং সাপোর্ট রেজিস্ট্যান্ট এবং আগের দিনের ক্লোজিং হাই লো মার্ক করে তারপর কিন্তু ট্রেডে এন্ট্রি করতে হবে। এবং ফার্স্ট ক্যান্ডেল যেটা তৈরি হবে 5 মিনিটের, তার সেই ক্যান্ডেলের 60%-এর অর্থাৎ 50%-এর নিচে, 60%-এর 55 থেকে 60%-এর মধ্যে তোমার কিন্তু স্টপ লসটা লাগিয়ে রাখতে হবে। ওকে, এটা কিন্তু যেন মাথায় থাকে। ওকে, thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।